প্রতিদিন শত শত কেজি চাউলের ভাত রান্না করে খেতে দেয়া হয় মাছকে। শুনতে অবিশ্বাস্য মনে হলেও এভাবে মাছ চাষ করে আসছেন যশোরের মনিরামপুরের মৎস্য চাষিরা। বিশাল বড় বড় এসব পাত্রে কিভাবে শত শত কেজি চাউলের ভাত রান্না করে মাছকে খেতে দেয়া হয় তার সম্পূর্ণ চাষ পদ্ধতি তুলে ধরবো আজকের ভিডিওতে।
আমরা বাঙালি, আমরা ভাত খেয়েই তো মূলত আমরা মোটা হই, এজন্য মাছেরও ভাত খাওয়াচ্ছি যাতে মাছ দ্রুত মোটা হয়।
এটা কয় বস্তা দেবেন ভাই? 7 বস্তা। ভাই, এই যে দুইটা তাপালে কত মন চাল রান্না করতেছেন মাছের জন্য?
800 কেজি, 800 কেজি, 20 মণ।
800 কেজি, 20 মন।
হ্যাঁ
আচ্ছা, এই 20 মন চাল কি একবারই, এই ভাত কি একবারই মাছকে দেবেন?
হ্যাঁ, একবারে দেবো। এভাবে দেওয়া হয় 5 বার।
পাঁচবার? দিনে পাঁচবার দেন?
হ্যাঁ।
মানে দিনে মাছ পাঁচবার করে খায়।
এগুলো মাছের খাবার, ভাত ছিটাচ্ছি,
ভাত ছিটাচ্ছেন?
মাছ ছিটাচ্ছি,
ও, এগুলো কি মাছকে খেতে দিচ্ছেন?
মাছকে খেতে দিচ্ছি।
প্রতিদিন আপনারা এরকম কত নৌকা ভাত ছিটান এই ইয়েতে?
প্রতিদিন 10 নৌকা ভাত ছিটাই।
10 নৌকা প্রত্যেক দিন?
জি, প্রত্যেক দিন 10 নৌকা।
এতে কি মাছ মোটা তাজা হয় বেশি?
এতে মাছের খাবার চাহিদা আরো মাছের বড় হয়।
মাথাতে।